Hello guys, good morning, welcome back to M N T Vlog. সবাই কেমন আছো? এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে তো উঠেছি ছটার সময়, তারপরে উঠে ঘরের কিছুটা কাজ বাজ সারলাম, সেরে আর এখন ব্রাশ নিয়ে বেরিয়েছি। তো ব্রাশ করে তারপর যাবো চা করতে। তো ব্রাশটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ব্রাশ করে এসে দেখছি বাবুর বাবা বাজার নিয়ে চলে এসেছে। তো দেখি কি কি সবজি নিয়ে আসলো। কুমড়ো নিয়ে এসছে, আর কি এনেছে, গাজর, আর এই যে ট এই যে শসা, টমেটো নিয়ে এসছে, আর এটা কি লঙ্কা, কাঁচা কলা, আর টমেটো আর উচ্ছে নিয়ে চলে এসছে। আর কিছুই হয় না। আর মাছ এনেছে, এই যে বললো এখানে দু রকমের মাছ রয়েছে। তো তো এখন আমি সবজিগুলো গুছিয়ে রাখি, আর তারপরে চা বসিয়ে দেবো। তুই মিক্সচারের বাটিটা রাখ, তুই বাটিটা নষ্ট করে দিবি, রেখে দাও। আর এখন এই চা বসিয়ে দিয়েছি। আর বাবুর বাবা তো বেরিয়ে গেল, চা খেলো না, বললো না দেরি হয়ে গেছে। আর এবার আমরাই চা খেয়ে নেবো। আর আজকে আমরা তিনজনে চা খাবো, ভাই, বোন আর আমি। ওর বাবা তো বেরিয়ে গেল, তো বললাম এত করে যে একটু চা খেয়ে যাও, বলছে না খাবো না, অনেকটা দেরি হয়ে গেছে আমার, বাজারে গিয়েছিল তো ওই জন্য। চা খাওয়া দাওয়ার পরে এখন বসে একটু গল্প করছিলাম ভাইয়ের বোনের সাথে। আর মনটাও একটু খারাপ আছে, কারণ ভাইয়ের বোন কালকে বাড়ি চলে যাবে। কালকে বলতে আজকে মানে ভোর রাত্রে চারটের সময় পাঁচটার সময় ওদের বাস, তো ওই জন্য ওরা মানে আজকে ভোরেই বেরিয়ে যাবে, কালকেই হলো আর কি। আর বোনকে বলছিলাম বোন দুই একদিন থাক, তো বোন বলছে না আমি থাকলে কি করে হবে বল, বাবা তো আর একা দোকান খুলতে পারছে না, তো দোকানটাও বন্ধ রয়েছে। তারপরে ভাইয়ের দোকান রয়েছে, তো ভাইও এখানে এসে রয়েছে, তো তিন চার দিন ধরে ওরও দোকানটা বন্ধ। আর ভাই বাবাকে বেশি সাহায্য করতে পারে না, যেহেতু ওর দোকান রয়েছে। আর তার জন্য আমিও ভেবে দেখলাম যে সত্যিই তো বোনকে ছাড়া বাবা দোকানটা খুলতে পারছে না। আর দোকানে কাজের ছেলেও নেই, কারণ কাজের ছেলে রাখলে না মানে এক মাস দু মাস কাজ করে তারপর কাজ ছেড়ে দেয়। কারণ আমাদের দোকানে দোকানে ঘরে এতটাই কাজের চাপ তো মানে তারা কাজ করে উঠতেও পারে না, মানে তাদের পরিশ্রম হয়ে যায়। আর বাবা তো সেই কন্টিনিউ করেই যাচ্ছে, কিন্তু বাবার আর কোনো কষ্ট হয় না, বাবা বলেই কথা।
কিন্তু কাজের ছেলে পয়সা দিয়ে রাখবো তাও মানে তারা বলছে যে এত পরিশ্রম করা যাচ্ছে না বলে দুই এক মাস কাজ করে ছেড়ে দেয়। আর সেখানে বাবা বাবাকে বোন একটু অনেকটাই হেল্প করে, ভাত দোকানের ঘরের কাজও করে, আবার করে তারপরে যায় বাবাকে সাহায্য করতে। চা খাওয়ার পরে এবারে মাছগুলো ঢেলে নিচ্ছি, ধুয়ে নেবো। কি মাছ এনেছে দেখি, বাটা বাটা মাছ বোধ হয়। আর এনেছে এই যে চুনো মাছ। আজকে চুনো মাছ দিয়ে টমেটো দিয়ে একটু টক হবে। মাছগুলো ভালোই আছে দেখ, একদম জ্যান্ত মাছগুলো, জানো তো, মানে এখন মরে গেছে আর কি, মানে টাটকা মাছ একদম। আর এই মাছগুলো টাটকাই রয়েছে। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে প্রথমেই মাছ ভেজে নেব, তারপরে ভাত বসাবো। রান্না করা তো হয়ে গেছে, আর এখন বাবুর বাবাও চলে এসেছে, আর আমার জন্য একটা না surprise নিয়ে এসেছে। আর আমার কাছে অনেকটা বড়ই surprise টা, আর খুব happy. তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি আমি যে surprise টা পেয়েছি। তো চলো দেখে নাও। আর এই সেই surprise টা, এই যে stand কিনে নিয়ে এসেছে, আর আমি তো ভীষণ খুশি। অনেক বিরক্ত করেছি বাবুর বাবাকে যে আমাকে একটা stand কিনে দাও না, একটা stand কিনে দাও না, কিন্তু বলছিল যে না এখন হবে না, তোমার চ্যানেলটাকে একটু বড় হোক তারপরে কিনে দেবো। অনেক বিরক্ত করার পরেও তারপরে দেখি এখন এটা নিয়ে এসছে, আর হঠাৎ করে নিয়ে এসছে, আমি জানিও না যে মানে এটা আজকে নিয়ে আসবে। তো আমি এখন খুব খুশি। তো চলো দেখে নাও। নিং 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 নিং, এই যে। আর একা একা না মানে ব্লগ বানানো ভীষণ কষ্টের, আর বাচ্চা নিয়ে তো মানে আরো কষ্ট হয়ে যায়, ফোন এক হাতে ধরা, তারপরে মানে কোনো কিছু দেখানো অনেকটাই কষ্টের হয়ে যায়। তো আমি আমার বাবুর বাবাকে thank you জানাতে চাই না, কিন্তু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। ঢিলা করতে হবে,
হ্যাঁ, একটু নিচে ধরে টান দাও, নিচে।
এটা উপরে কোথা দিয়ে তোলে?
ওইটাতে উপরে তোলো, ওটা খোলো একটু, নিচেটা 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 ওইটা নিচে, হ্যাঁ মানে উপরে টান দাও, ওটা ধরে টান টান দাও, এটা টাইট করে।
এটা এটা এটা। বাবু খুশি তো তুমি? এই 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 কি মজা কি মজা কি মজা কি মজা বলো, কি মজা কি মজা। চলে আসো, ওকে তুলে দাও। stand নিয়ে তো অনেকক্ষণ আনন্দ করলাম সবাই মিলে, আর তারপরে বাবুকে স্নান করালাম, করিয়ে আমি এখন স্নান করে এসেছি ছাদে জামা কাপড় মেলবো বলে, আর এরপরে খাবো ভাত। আর দেখো কি রোদ উঠেছে, বাইরের দিকটা একটু অবস্থাটা দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো কি কাঠ ফাটা রোদ দিয়েছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে অবশ্য আজকে একটু। আর এই দিনের বেলা এত গরম তো, মানে রোদ ওঠে, তারপরে রাতে ঘরেরটার ভিতরে না মানে একদম থাকাই যায় না, ছাদটা গরম হয়ে থাকে আর ভীষণ গরম লাগে ঘরটার ভিতরে। জামা কাপড়গুলো তো মেলে দিয়েছি, আর এবার নিচে যাব, অনেকগুলো জামা প্যান্ট কেচেছি, যাই নিচে গিয়ে ভাতটা খেয়ে নি তাড়াতাড়ি করে, খিদে পেয়ে গেছে। ভাই ভাত খাবি তো আজকে?
অল্প খাবো,
কেন বেশি কেন খাবি না?
পেটটা ভালো না।
ও আচ্ছা, আর বোন এক ধ্যানে বসে ফোন ঘাটছে। এই তুই ভাত খাবি তো আজকে দুপুরে?
বল না খেয়ে দুপুরে আমি তাহলে ভাত না খেলে কি খাবো?
ও খাবে, আর ভাই অল্প একটু খাবে। আর তুমি কি ভাত খাবে?
একটু দুধু খাবো আমি, বলে
অল্প একটু খাবে? তাক ওটা কি, তুমি কি অল্প একটু ভাত খাবে?
দাদা
হ্যাঁ খাবে ও, ও খাবে।
ও আচ্ছা, ও অল্প একটু খাবে। তো যাই সবার জন্য ভাত বেড়ে নিয়ে আসি। এবং কালকে তো বাড়ি চলে যাবি, আজকে একটু আমাদের ভাত বেড়ে দে।
তুই দে না, তুই বল কালকে চলে যাবো, তোর তো উচিত আজকে একটু আমাদের ভাত বেড়ে দাও।
দে না, তুই তো বললি রান্না করে দেবো, তো তুই তো রান্নাটাও করলি না বল। তুই তো বললি করবো করবো সব গুছিয়ে দে, তো আমি গুছিয়ে দিলাম, তুই তো রান্নাটাও করলি না।
তুই দে না, দে না,
তুই তো বাড়ি বসে কত কাজ করিস, তাহলে দুটো ভাত দিতে কি কি হয়েছে, দে না।
তুই দে। আমাদের বাড়ি গেলে আমি তোকে ভাত বেড়ে দেবো, গুছিয়ে দেবো।
তুই তো ভাই তাহলে তুই দুটো ভাত বেড়ে দে,
বোটাই বাকি আছে,
দিবি?
ভাইকে দিয়ে তোর কিচ্ছু হবে না।
তাহলে আর খেতে হবে না ভাত।
ও ভাইকে ভাইকে দিয়ে ভাত বেড়ে দিলে নাকি আর সেই ভাত খেতে হবে না আমাদের। আর এখন এই বোন সবার জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসছে, এই যে।
আর আজকে রান্না হয়েছে এই যে বাটা মাছের ঝোল আর চুনো মাছের টক আর এই যে উচ্ছে আর আলু দিয়ে ভাজি। আর আমি ভাত বাড়বো বলেছিলাম, কিন্তু তারপরে ভাবি আজকে বোনকে বলি ভাত দিতে, তো বোনকে বলেছি পরে ও রাজি হচ্ছিল না, তাও আবার বলছিলাম বলে ও রাজি হয়ে গেছে।
ও ফোন চালিয়ে দিচ্ছে, ফোন চালিয়ে দিচ্ছে, ফোন দেবে না কিন্তু, ফোন দেবে না কিন্তু।
তো ভাত বেড়ে নিয়ে এসেছে সবার জন্য। তো আমরা ভাতটা খেয়ে নিই, তোমরাও খাবে যদি চলে আসো। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো থালা একদম পরিষ্কার করে খেয়েছি, কোথাও একটা ভাতও নেই। খুব খিদে পেয়েছিল গো আজকে। আর এবার যাব থালা বাসনগুলো ধুতে। আর এখন থালা বাসনগুলো ধুয়ে এনে একটু বসবো, তারপরে বিকেলে আবার চারটে সাড়ে চারটের দিকে বাজারে যাবো, একটু দরকার আছে। তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দিও। আর যদি এমএনটি ব্লগে প্রথম এসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।